এ নাও দাদা, যাও ওখানে বসে খাও, টাকা পরে দেবে, তোমার সামনেতে বসে খাও, যেখানে ইচ্ছা আপনার। তিন চার পাঁচ, দেরি হবে মাসে, এক মিনিট দেরি হবে, আর তরকারি শেষ হয়ে গেছে। পাঁচটা করে দু জায়গা ধরো, আগে খাবারটা ধরো না। খাবেন তো? খাবেন দিদি ভাই? একটা মিনিট দাঁড়াবে, জাস্ট ওয়ান মিনিট। ডাল, আলু, ছোলা, সোয়াবিন এদিকে। সবজি ঠিক ছিল না? ব্যাস একটু দাঁড়ান, করে দিচ্ছি। এখানে না হলে আরো গরম আছে, কাছে একদম আগুন আছে, আগুন দিয়ে দেবো। খুচরো নেই দাদা, অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, বলো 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 বলো। খাবে তো? এখানেই খাবে তো? কটা? তিনটে হবে? তিন জায়গায় দাদা খাবে তো? ধরো খেতে লাগো স্যার, খান, পয়সা পরে, ওখানে বসে খান না। মাসি কটা? মাসি কটা? দুটো কেন, তিনটে নাও, কুড়ি টাকা। খাবে না নিয়ে যাবে? এখানে খাবে তো? ওখানে দাঁড়িয়েও না মা, ওখানে বসে খাও, টাকা পরে দেবে। ওপাশে পার্টি অফিস, ও আমি কিছু লাগলে আমি গিয়ে দিয়ে আসবো। ধরো তো তিনটে করে কুড়ি, আনলিমিটেড সবজি, একদম আগুন। আজকে সবজি আগুন হবে, আজকে সবজি আগুন হবে, সবজি আজকে আগুন হবে, আগুন। সব দিয়ে দেবো শুধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো করে লঙ্কা হবে। তিনটে করে কুড়ি টাকা, আনলিমিটেড সবজি হবে। এদিকে পুরো গরম হবে, আগুনের মতো গরম হবে, আগুন। তোমার তিন জায়গা, তিনটে করে তিন জায়গা, দিদি ভাইয়ের দু জায়গা, তিনটে করে তোমার, তিনটে করে কুড়ি, আনলিমিটেড সবজি, একদম গরম আগুন হবে। চীনা বাদাম দিয়ে আলুর দম, এই প্রথমবার হয়েছে চীনা বাদাম সোয়াবিন। খেলেই বলবে বাঙালি, খেলেই বলবে। দিদি আপনার প্যাকেট হয়ে গেছে, আমি একটু একটু ওয়েট করো দিদি, তোমার পেঁয়াজ লঙ্কার ব্যাপার আছে তো, একটু ওয়েট করো, রাগ করো না। খোলো এটা, খোলো এটা, খোলো, ঝটঝট খোলো দাদা, পয়সা পরে দেবে। খোলো, গিট মারো, গিট মারো, গিট মারো, এনা একটু খোলো প্লিজ, টাকা পরে। গরম হবে বাবা সবজি, একদম গরম হবে, কারেন্ট সবজি পুরো। তুমি ধরো এটা, আমার কাছে দাও, আমার কাছে দাও।
গরম হবে, নরম হবে, আনলিমিটেড, কেউ দিতে পারবে না কলকাতার বাজারে আজও আনলিমিটেড। যতবার চাই, একবার দুবার চারবার। ধরো ধরো ফোন ধরো, ফোন ধরো, আমার টাকা পরে দাও। পেঁয়াজ লাগবে তো?
হ্যালো, তোমরা চলে যাও না, আমি আসছি।
জন্য তিনটে পরোটা কষা আলুর দম, তিন রকম ডাল দিয়ে সবজি হবে আজকে।
হয়ে গেছে, আমি আসছি, আসছি, হয়ে গেছে, আসছি।
খেয়েছো খেয়েছো? কত হয়েছে দাদা? তিরিশ টাকা। হ্যাঁ, কুড়ি টাকা খুচরো দাও না প্লিজ স্যার। তাহলে তিন কুড়ি ষাট, দশটা টাকা দাও স্যার, বড় বাবু পরে দিয়ে যাও। কত? হ্যাঁ দিদি ভাই এখান থেকে দি। হ্যাঁ, দুটো পেঁয়াজ দুটো লঙ্কা, তুমি শুধু একটু গিট মারো, তুমি শুধু একটু গিট মেরে দাও। তিনটে পরোটা, দুটো পেঁয়াজ আছে, দুটো কাঁচা লঙ্কা আছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। তাহলে হ্যাঁ হ্যাঁ তোমার জন্য খাবেন না নিয়ে যাবেন? হয়ে গেছে। কুড়ি টাকা আপনার জন্য, কুড়ি টাকা আনলিমিটেড সবজি দিয়ে বড় বড় সাইজের পরোটা আজকে। বলো বড় বাবু বলো, কটা? পাঁচটা নিয়ে যাবে তো? এদিকে এটাও টাকা পড়ে। এই যে দাদা পাঁচটা পরোটা দিয়েছি, একটা গিফট দিলাম, এটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে।
কোনো টাকা নেই।
ফ্রিতে গিফটে কোনো টাকা লাগে না, সব জায়গায় টাকা করলে হবে? হ্যাঁ, এদিকে টাকা দিয়েছো, ব্যাস রাখো, কাছে রাখো। দুটো মানে ভালো করে বলো, ব্যাস এই এইরকম বলবা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, যা বলবা তাই নেবো।
রোজ খাওয়া হয় নাকি? এই রাজুদার খাবার কেমন লাগে? ভালো লাগে? ও, রোজই খেতে আসেন এখানে, তাই তো?
কলকাতা কাঁপবে আজকে, কলকাতা কাঁপবে সারাদিন থরথর করে। আনলিমিটেড, আনলিমিটেড। এই তো আমি আছি, কেই তো। আজকে কোনো অফার নেই, কালকে স্বাধীনতা দিবস, আজকে কোনো অফার নেই, কালকে অফার হবে। কটা টোটাল? ক পিস টোটাল? এক দুই তিন চার, চার চার পাঁচ, পাঁচ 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 ছয় ছয় আর একে সাত, সাতটা।
এই ভ্যানটাই, এই ভ্যান কি ঝোল টাইপের দেবো? সবজিটা কোন মাখো মাখো দেবো? ডাল, আলু, ছোলা, সোয়াবিন, বড়ি, বাদাম।
আচ্ছা আমারটা দিবি?
একটা মিনিট, যেহেতু তোমার বিড়ি শেষ হওয়ার আগে হয়ে যাবে। কত? এই যে বড় বাবা রাখেন না, টাকাটা দেওয়ার টাইম আছে, না দেবেন নিয়ে চলে যাবেন। খাবারটা হাতে নেন, তারপর টাকা।
এর কাছে কোনো ব্যাপার না, পরে দিলে হবে।
বলে
বলে ভালোবাসে, ভালো কি বাসে না?
না, পয়সা কুড়ি টাকা খুচরো দাও, এর মধ্যে টাকা ভর্তি, আমি নিজের চোখে দেখেছি।
কুড়ি টাকা কাইটা নাও পালিয়ে যায়।
কত কত কত? টাটা নগরের মাল আছে, টাটা নগর। দাদা ভাই একটু উপরে এসে দাদা, দাদা এক্ষুনি হয়ে যাবে, প্লিজ স্যার রাগ করো না। জেঠু রেডি? তুমি রেডি? দাঁড়া একটু জেঠুকে দিয়ে নি। এই যে তিনটে পরোটা, এনার একটা ছেঁড়া তোমাকে খাইয়ে দিলাম শুধু তোমার জন্য। এনাও তোমার জন্য আরো একটা অফার আছে, তুমি ওই সিন্ধুকে বসে খাও, ওই যে টাকা সিন্ধুক রাখার পরে বসে খাও, তোমারে কেউ কিচ্ছু বলবে না। স্যার বলুন। দাদা বাবা ফোনটা করতে লাগবো, আমি তোমাকে ভালো করে পেঁয়াজ লঙ্কা তোমার জন্য আগে বানাবো, তারপর পরোটা দেবো। তাতে টাকা আগে দিলে দেবা, না দিলে পরে দিয়ে যাবা, কোনো ব্যাপার না। স্যার খাবেন তো?
আগে খাও।
হয়েছে লোক, একশো লোক দাঁড়িয়ে গেছে, ওনারও দোষ না।
বলে একশো লোক দাঁড়িয়ে গেছে।
এখনো আনলিমিটেড সবজি দিয়ে তিনটে কুড়ি টাকা, এখনো আনলিমিটেড সবজি দা, আর কিন্তু লাগে না, তবু তোমার জন্য দিচ্ছি।
তোমার টাইমিংটা একটু বলে দাও।
টাইম সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত শিয়ালদা মার্কেট, মার্কেট কাঁপানো জায়গা এটা, সেই শিয়ালদা মার্কেট। অনেকে ইয়েতে ভুল হচ্ছে যে অ্যাড্রেসে, শিয়ালদা মার্কেট নেয়ার কোলে মার্কেট। না হলে আরো একটা অফার আছে, যে কোনো একটা হোটেল দেখিয়ে দাও, সামনে পূর্ণ লজের সামনে একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই metro, Kolkata metro, Indian metro.